ভাই, আপনার দূরে যাই না, বেনা দূরে যাই দিব না দিতে।
সন্ত্রাস নয় সম্প্রীতি, আমার ভাইয়ের রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার ভাইয়ের উপর হামলা কেন? প্রশাসন জবাব দাও, প্রশাসন জবাব দাও। সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার, শাহপুরতলির তলোয়ার, শাহপুরতলির তলোয়ার গর্জে উঠুক আরেকবার। এই সিলেটের মাটি তালামীযের ঘাঁটি, সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমার ভাইয়ের রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার, শাহপুরতলির তলোয়ার গর্জে উঠুক আরেকবার, শাহপরানের তলোয়ার, আদর্শের সংগ্রাম, তালামীযে ইসলাম, আমার ভাইয়ের রক্ত।
বৃথা যেতে দেব না। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের উপর হামলা কেন? শাহজালালের তলোয়ার, সন্ত্রাসীদের আস্তানা হবে না।
ঘুরিয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, জামাত শিবিরের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। শাহজালালের তলোয়ার, শাহজালালের তলোয়ার, আমার ভাইয়ের রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়। শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার। এই সিলেটের মাটি তালামীযের ঘাঁটি, সন্ত্রাসীদের আস্তানা।
ভাই, আপনি পিছিয়ে না, সামনে দোকান।
সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, পুড়িয়ে দাও। আমার ভাইয়ের রক্ত সন্ত্রাস সম্প্রীতি বালাকোটের হাতিয়ার শাহজালালের তলোয়ার এই সিলেটের মাটি তালামীযের ঘাঁটি। আমার ভাইয়ের উপর হামলা কেন? প্রশাসন জবাব দে। আমার ভাইয়ের উপর হামলা কেন? আমার ভাইয়ের রক্ত, রক্তের বন্যা, দিয়েছি তো রক্ত। এই সিলেটের মাটি তালামীযের ঘাঁটি, শাহজালালের তলোয়ার বালাকোটের হাতিয়ার, বাঁচাও ইমান বাঁচাও দেশ, সরদার স্যারের নির্দেশ, সন্ত্রাস সম্প্রীতি, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, পুড়িয়ে দাও। এই সিলেটের মাটি তালামীযের ঘাঁটি, বালাকোটের হাতিয়ার, শাহজালালের তলোয়ার, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের উপর হামলা কেন? প্রশাসন জবাব দেয়। সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, পুড়িয়ে দাও। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের উপর হামলা কেন? প্রশাসন জবাব দেয়। সন্ত্রাস সম্প্রীতি।
এই হবে না। জামাত শিবিরের আস্তানা গর্জে উঠুক আরেকবার, খেলাফতের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, সন্ত্রাসীদের আস্তানা এই বাংলা হবে না, সন্ত্রাসীদের আস্তানা শিক্ষাঙ্গনে হবে না, সন্ত্রাস নয় সম্প্রীতি, তালামীযের মূলনীতি, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, জামাত শিবিরের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, জামাত শিবিরের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, জামাত শিবিরের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের আস্তানা, আমার ভাইয়ের রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, জামাত শিবিরের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, জামাত শিবিরের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, আমার ভাইয়ের রক্ত, রক্তের বন্যায় জামাত শিবিরের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, জামাত শিবিরের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, জামাত শিবিরের আস্তানা এই বাংলা হবে না, জামাত শিবিরের আস্তানা এই বাংলা হবে না, জামাত শিবিরের আস্তানা এই বাংলা হবে না, আমার ভাইয়ের রক্ত, রক্তের বন্যায় সন্ত্রাসীদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। জামাত শিবিরের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। তালামীযে ইসলামিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। এই সিলেটের মাটি তালামীযের ঘাটে, সামনে কারা, পিছিয়ে কারা, আমরা কারা? দাবিতে, ছবিতে, ছবিতে, এমসিতে, এই সিলেটে তালামীয, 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 তালামীয কর্মীর উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। শিক্ষার্থীদের উপর হামলা কেন? সন্ত্রাসীদের আস্তানা।
সম্মানিত বিক্ষুব্ধ ছাত্র জনতা, আমরা আজকে সকল বিক্ষুব্ধ ছাত্র জনতার এই জমায়েতকে স্বাগত জানাচ্ছি। হৃদয়ের জমানো সকল কষ্টের বহির্প্রকাশের জন্য আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের সাবেক সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব মুফতি বেলাল আহমদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূল প্রেমিক মধ্যে মুজাহিদ মুসলমান ভাইরা, আমরা মনে করেছিলাম মোনারা ভালো হয়ে গেছে, মোনারা এখনো ভালো হয় নাই। দায়িত্বশীল কর্মী সিলেট এমসি কলেজের ইংলিশ অনার্স তৃতীয় বর্ষের ছাত্র গতকাল রাত 12টার পরে তার রুমে গিয়ে আক্রমণ করেছে হিংস্র হায়নার মতো। এই আক্রমণকে আমরা মিলাতে পারি 1971-এর পাকিস্তানি বাহিনীর আক্রমণের মতো। সেই হায়না দালালেরা আমাদের উপর আক্রমণ করেছিল, এই লাল সবুজের পতাকা কেড়ে নিতে চেয়েছিল, আমাদের মুখের ভাষা মায়ের ভাষা কেড়ে নিতে চেয়েছিল। আমাদেরকে অনেকে চায় মিথ্যা বানিয়ে প্রচার করে। আমি দেখেছি গতকাল রাতে ওসমানী মেডিকেল হসপিটালে গিয়ে আমার কর্মীকে আমি দেখেছি রক্তাক্ত হয়েছে, রডের আঘাতে আঘাতে তালামীয কর্মী ইংলিশ থার্ড ইয়ারের ছাত্র, অনার্স থার্ড ইয়ারের ছাত্র, তার উপরে কেমন বর্বর আক্রমণ করা হয়েছে নিজ চোখে দেখে এসেছি, রক্ত দেখেছি, রক্ত ছুঁয়েছি, রক্ত ছুঁয়ে এটাই নিজের ভিতরে এই সিদ্ধান্ত নিয়েছি, অন্তত যাই হোক ছাত্র শিবিরের এই কুলাঙ্গাররা আর কোনোদিন মানুষ হবে না।
এই জামাতে ইসলামের কোন আঙ্গার কোনদিন মানুষ হবে না। শোনেন শোনেন সিলেটবাসী, শোনেন শোনেন শোনেন, কথা বন্ধ করো। সিলেটবাসী শোনেন, আমি এখন মরতে পারি, আমার মত আছে, এটা লেখা আছে, এটা সুনির্দিষ্ট করে রেখেছেন আল্লাহ তাআলা। আমাকে মামলা দেওয়া হতে পারে। শাহ ফুলতলি, আল্লামা ফুলতলি সাহেব কেবলা রহমতুল্লাহি আলাইহির কর্মীরা মামলার ভয় করে না। মামলা বাণিজ্যের কথা শুনেছিলাম গত 16 বছরে ফেসিবাদের আমলে, এখন আবার নতুন করে নব্য মামলা বাজরা সৃষ্টি হয়েছে। নব্য মামলা বাজরা মামলার প্রচার শুরু করেছে, মামলা নিয়ে তাদের খাওয়া দাওয়া শুরু করেছে। এখানে আমরা আমাদের জীবনের কোনো চিন্তা করি না, আল্লাহর পথে নবীজির মহব্বতে আমরা সঠিক ইসলামের দাওয়াত দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত আছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আপনাদের অনেকের মনে নাই, ঠিক এই জায়গায় দাঁড়িয়ে 2018 সালে বলেছিলাম যে একজন মুদির দাম আমার দেশের একজন ঠেলাওয়ালা রিক্সাওয়ালার দামের চাইতেও কম। তখন আমি বলেছিলাম, আওয়ামী সন্ত্রাসী যদি পুলিশের সঙ্গী হয়ে আমাদের এই ছাত্র সমাজের উপর আক্রমণ হয়, ওই সন্ত্রাসীরা যদি আমাদের তালামীয কর্মী কি একটা মাদ্রাসার ছাত্র বা একটা কলেজ ইউনিভার্সিটির ছাত্রের উপর আক্রমণ করে, তাইলে জেনে রাখবেন তাদেরকেও আমরা যেখানে পাবো সেখানে শায়েস্তা করবো ইনশাআল্লাহ। বিশ্ববিদ্যালয়ে একটি দুর্ঘটনার জন্য একটি ঘটনা ঘটে গিয়েছিল অনাকাঙ্ক্ষিত। এই ঘটনার জন্য আমি একটি মন্তব্য করেছিলাম। ওই মন্তব্যের কারণে আমাকে রাত 12টার ইসলাম নামদারি রসইদন্তেশ্ব লয়াকর্ম, এই ইসলাম নামদারি এই ভাইরা পরের দিন আবার নিউজ করছে যে এক মহিলাকে দুইজন প্রস্তাব করার কারণে দুই প্রেমিকের মধ্যে ভুল বুঝাবুঝি হয়ে হাতাহাতি হয়েছে। নাউজুবিল্লাহ খান। অনেকেই বলেন দেশ স্বাধীন হয়েছে এই এত সালে, এত সালে, এত সালে। আমি বলি, আরে বোকার দল, তোমরা স্বাধীনতার অর্থ কি বুঝো? এই দেশ যখন আল্লাহর জমিন যখন বিধর্মীরা বেদখল করে রেখেছিল গৌরগোবিন্দ, ওই বিধর্মীদের কাছ থেকে 750 বছর আগে এই দেশ ইসলামের জন্য স্বাধীন করেছেন শাহজালাল রহমতুল্লাহি আলাইহি। আর তোমরা এই 71, 72, 75, 78, 91, 95, 24, 25 এগুলার চিন্তা করো, তোমাদের ব্রেইন তো নাই, গিলু নাই। এদের স্বাধীন করেছে ইসলামের জন্য। যদি এদের স্বাধীন হয়, যদি ইসলামের জন্য এদের স্বাধীন হয়, তাইলে এদের স্বাধীন করেছেন শাহজালাল। কথা বলেন ঠিক কিনা? আমরা সেই শাহজালালের উত্তরসূরি, উত্তরাধিকার। আমরা নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই। এখনো বলে যাই, বুঝি তো মানুষ হওয়ার সম্ভাবনা নাই, তাও তারপরেও আল্লাহর দয়া চাই, হেদায়েত চাই, মানুষ হয়ে যান, মানুষ হয়ে মানুষের সাথে সমাজে বসবাস করেন। হিংস্র হায়নার আচরণ নিয়ে, ইসলাম নামধারী সেই মুখোশধারী বেঈমানদের কালচার নিয়ে এই সমাজে শাহজালালের মাটিতে বসবাস করা সম্ভব?
আমার কথা এখানেই শেষ করছি। আমার তালামীয কর্মী ভাই আহত হয়েছে, কোনো দুঃখ নাই। দিনের জন্য, সত্যের জন্য, ন্যায়ের জন্য, ইনসাফের জন্য রক্ত দিয়েছে। ওই রক্ত আল্লাহ তাআলার কাছে আমানত থাকবে। কথা বলুন ঠিক কিনা? আর যদি বাধা আসে, আজও বলে গেলাম 2018 সালের মতো, আর যদি বাধা আসে তোমাদেরকে বাড়িতে প্রতিরোধ করা হবে, গ্রামে প্রতিরোধ করা হবে, তোমাদেরকে গ্রামের হাটে প্রতিরোধ করা হবে, তোমাদেরকে শহরে প্রতিরোধ করা হবে, তোমাদেরকে নগরে প্রতিরোধ করা হবে। ওই প্রতিরোধ করার জন্য যত কিছুর প্রয়োজন প্রস্তুতি নেওয়ার তালামীয ইসলামিয়া সেই প্রস্তুতি নিয়ে আছে। কথা বলুন ঠিক কিনা? আমার কথা এখানে শেষ করছি, আমার কথা এখানে শেষ করছি। আমার ভাইরা মারামারি হয়েছে, ঠিক আছে, তোমরা মারছো, বলো না যে আমরা পিটাইছি এই কমেন্টস করার জন্য ফেসবুকে। একসাথে থাকতে পারে, একসাথে থাকতে পারে। যতই পিরাকি দেখাও, যতই লম্বা দাড়ি দেখাও, টুপি দেখাও, জুব্বা দেখাও, ইসলাম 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 তাসবিহ জপো, এই তাসবিহ কাজে আসবে। আসুন আমরা সংঘবদ্ধ হই। এদেশের আপামর জনসাধারণ, সর্বশ্রেণী সর্বদলের।
মুজাহিদিন উপস্থিত আছেন কেন্দ্রীয় পরিষদের মুহতারাম সাধারণ সম্পাদক জনাব এস এম মনোয়ার। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বয়োজ্যেষ্ঠ প্রবীণ আলিমেদিন এবং আইনজীবী জনাব অ্যাডভোকেট আব্দুল রকিব সাহেব।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। আমি আজকে হইতে হবে এই দেশে। আমি তালামীযের সম্পর্কে পরে বলবো, শিবির সম্পর্কে পরে বলবো, একটা দৃষ্টান্ত আমি দেই। এই শামসুদ্দিন চৌধুরী মানিক বিচারপতি ছিল, আপনারা শুনেছেন, খানারিঘাটে আসিয়া মায়ের খাইছে আর সিলেটের জজ কোর্টে জুতার বাড়ি খাইছে। এই শামসুদ্দিন চৌধুরী মানিকের যে ঘটনার শিক্ষাটা জামাত শিবিরকে নিতে হবে। আপনারা আমি খেয়ে পরিচয়ের জন্য আপনাদের সারা বাংলাদেশে সবচেয়ে প্রবীণতম ব্যক্তি সৈয়দ একরামুল হক, যিনি সম্প্রতি খেদমতুল কোরআনের সভাপতিত্বে এখানে মিটিং করেছেন এমসি কলেজ মাঠে, তিনি এখনো জীবিত আছেন। তিনি যদি জিজ্ঞাসা করেন এমসি কলেজে ছাত্র ইউনিয়ন ছাত্রলীগের মারামারি থেকে ছাত্র সংঘকে কে রক্ষা করেছে, আমি এমসি কলেজে 64 থেকে 65 পর্যন্ত ম্যাগাজিন সেক্রেটারি ছিলাম, পরে আমি সেক্রেটারি ছিলাম 67 পর্যন্ত। ছাত্র শিবিরের আলী আহমদ রুশদি রশিদ যারা ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর হয়েছে, তাদেরকে হেফাজত কে করেছে? এই সৈয়দ একরামুল হক সাহেব, এখানে আমি বিভিন্ন সময় বক্তৃতা দিলে উনি আসছে এখানে দাঁড়ায়। উনি জামাত ইসলামের প্রবীণতম লিডার এই সিলেটে।
এই Sylhet এর হযরত শাহজালাল মুজাররদ রহমতুল্লাহ আলাইহি, খাজা শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি হাইকোর্ট, এই সব আউলিয়া কেরামদের রেফারেন্সে আমি এই শামসুদ্দিন চৌধুরী মানিকের সঙ্গে হাইকোর্টে ঝগড়া করেছিলাম। পরিণতি ফল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান আদ আলী ওলিয়ান ফাকাদ আযানতুহু ফিল হারব, যে আল্লাহর ওলিদের সাথে লাগে তাদের প্রতিশোধ আল্লাহ রাব্বুল আলামিন নেয়। ইসলামী ছাত্র সমাজ, ছাত্র তালামীযে ইসলামিয়া ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির নির্দেশে ওনার বড় সাহেবজাদা রাহবর হযরত এমাদউদ্দিন ফুলতলী রহমতুল্লাহ আলাইহি, আমি এবং হাফিজ আব্দুল খালিক করি আমরা তিনজনে ওনার বাড়িতে বসে ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ চোখের পানি ছেড়ে এই সংগঠনের জন্য দোয়া করেছেন। এই সংগঠন বাংলাদেশের মধ্যে আউলিয়া কেরামদের সংগঠন। এই সংগঠনের সঙ্গে যারা লাগালাগি করবে এরা ধ্বংস হয়ে যাবে। আমি এই পবিত্র ডান দিকে মসজিদ কুলতুল্লাহ মসজিদ আর শাহজালাল সাহেবের মাটিতে দাঁড়িয়ে বলছি, তালামীযের সঙ্গে যারা লেগেছে এরা ধ্বংস হয়ে যাবে। তালামীযের ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি এই দেশে এই রেজিস্ট্রারি মাঠে 5 এপ্রিল 75 বলছেন এই সরকার থাকতে পারবে না, শেখ মুজিব থাকতে পারে নাই। বাংলার মাটিতে সর্বপ্রথম 26শে নভেম্বর 75 ফুলতলী সাহেবের সভাপতিত্বে সারা বাংলাদেশের পীর আউলিয়াদের মিটিং হয়েছে, সংগঠিত করেছে সেনাবাহিনীর লোক, জিয়াউর রহমানের লোক। এই জিয়াউর রহমান এই দেশে ইসলাম কায়েম করে ইসলামী রাজনীতি শুরু করেছিল। আমি বলবো যে যা করেছে যদি তারা প্রকাশ্যে, আমি তারা আজ শিবির এবং জামাতকে বলবো, যদি আপনারা সত্যিকার মুসলমান হন, ইসলামের জন্য কিছু করতে চান, প্রকাশ্যে তালামীযের কাছে ক্ষমা চান এবং যাকে আহত করেছেন তার কাছে তার ক্ষতিপূরণ দেন। এই দুইটা জিনিস যদি না করেন, আমি বললাম পবিত্র মাটি থেকে যেই বাংলার মাটিতে আপনারা স্থান পাবেন না ইনশাআল্লাহ। সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি সম্মানিত বিক্ষুব্ধ জনতা। এ পর্যায়ে আপনাদের সম্মুখে এই সমাবেশের প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামীয ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের মুহতারাম ভাইস প্রেসিডেন্ট ছাত্রনেতা মঞ্জুরুল করিম মহসিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় বিক্ষুব্ধ ছাত্র জনতা, কবি বলেছিলেন, কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি। আমরাও বলতে চাই, কাঁদতে আসিনি, আমার ভাইয়ের রক্তে জড়ানোর বিচারের দাবি নিয়ে দাঁড়িয়েছি। আপনারা জানেন, আমার ভাই তালামীযে ইসলামিয়ার কর্মী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সক্রিয় কর্মী, যাকে আমরা আজকে সকালে দেখতে গিয়েছিলাম। আমরা দেখেছি এই হায়না নামে যে সন্ত্রাসী কুলাঙ্গাররা রয়েছে, তাকে মারার জন্য, তাকে অন্ধ করে দেওয়ার জন্য তার চোখে রড দিয়ে আঘাত করেছে। তার মাথাকে টুকরো টুকরো করার জন্য এই মাথায় বাড়ি দেওয়া হয়েছে। আমরা প্রশাসনের কাছে বিচার দিয়েছি, এখনো পর্যন্ত দেখতে পেয়েছি এই কুলাঙ্গারদের মধ্যে একটা কুলাঙ্গার এখন পর্যন্ত প্রশাসন তার বিচার করে নাই। যে ভাই, আমার যে ভাইকে হামলা করা হয়েছে, সেই হামলাকারীদের কারো বিরুদ্ধে এখনো পর্যন্ত প্রশাসন দৃষ্টান্তমূলক পদক্ষেপ নেয় নাই। আমরা বলতে চাই, মজলুম ও জালিম হবেন না। এতদিন জুলুম হয়েছেন, এতদিন মজলুম হয়েছেন, এখন নিজে জালিম করতে যায়েন না। আপনাকে ফাঁসির রশি দড়ি পরাতে আল্লাহ বেশি সময় নেবেন না। আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, অতি সত্বর এইসব কুলাঙ্গারদের বিচার করতে হবে। আপনারা যদি বিচার করেন না, আমরা অস্ত্র হাতে তুলে নেব না। কারণ তালামীয ইসলামিয়ার কর্মীরা, আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির কর্মীরা অস্ত্র হাতে নিতে জানে না। তালামীয ইসলামিয়ার কর্মীরা ক্ষমা করতে জানে। আপনারা আমাদের কাছে ক্ষমা চান, আমরা ক্ষমা করে দিয়ে দেব। আমরা রক্তের বদলা রক্ত নিতে চাই না, আমরা অস্ত্রের বদলা অস্ত্র হাতে নিতে চাই না। আমরা ক্ষমা করতে জানি। ক্ষমা চান, নাইলে ধ্বংস অনিবার্য, ধ্বংস অনিবার্য, ধ্বংস অনিবার্য। সুপ্রিয় উপস্থিতি, আপনারা কষ্ট করেছেন, আমার ভাইয়ের রক্ত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। আমি আপনাদেরকে সাক্ষী রেখে আল্লাহর দরবারে বলতে চাই, হে আল্লাহ, আপনার দ্বীনের জন্য আমার ভাই রিয়াদ রক্ত জড়িয়েছে, আপনি তা কবুল করে নিন। আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের জন্য আমার ভাই রিয়াদ রক্ত জড়িয়েছে, আপনি কবুল করে নিন। সুপ্রিয় উপস্থিতি, এর বদলা ইনশাআল্লাহ আমরা পাবো অচিরেই, অতি সত্বর আল্লাহ রাব্বুল আলামিনের বদলা আমাদেরকে দান করবেন। সেই প্রত্যাশা আজকে যারা উপস্থিত হয়েছেন সকলকে মুবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
اللهم آمين. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ, আমাদের এই কর্মসূচিকে তুমি কবুল আর মঞ্জুর করো। আমাদের প্রত্যেকটা ভাইকে দ্বীনের মুজাহিদ হিসেবে কবুল করো। আয় আল্লাহ, এই জমিনে আয় আল্লাহ দ্বীন কায়েম করার জন্য আমাদের প্রত্যেকটা ভাইকে তুমি কবুল করো। ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।